নমস্কার, আমি সৃজিত বিশ্বাস। Sanjibani Gan Kabita-য় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি শোনাব কবি রামচন্দ্র পাল'এর লেখা কবিতা তোমার ছবি। তোমার ছবি আঁকা সহজ একটি দুটি রেখায়, মুখটি তোমার ফুটে ওঠে ড্রয়িং খাতার পাতায়। ঢেউ খেলানো সাদা চুল আর মুনি ঋষির দাড়ি, তোমার বুঝি শরৎকালের মেঘের দেশে বাড়ি। গাছ আঁকি তাও তোমার মতো, ফুল আঁকি সেও তুমি। তোমার গল্পে কাব্যে আঁকা আমার জন্মভূমি। আকাশ ভরা এত আলো, সূর্য চন্দ্র তারা, ঢেউয়ের এত নদী আপন বেগে পাগল পাড়া। বৃষ্টি পড়ে পাতায় পাতায়, বৃষ্টি টাপুর টুপুর, সেই ছবিও তোমার আঁকা, তোমায় রবি ঠাকুর। নমস্কার।